এটা হচ্ছে আমাদের এইখানকার ইউনাইটেড ক্লাবের প্যান্ডেল। প্যান্ডেলটা পুরো বাঁশের তৈরি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এবার চলো আস্তে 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 মায়ের মুখটা তোমাদের দেখাবো। পুরো আছে সব বাঁশ দিয়ে তৈরি। এই যে আমরা, এই যে আসো আমাদের সাথে তোমরাও। এই যে মা, মাকে দর্শন করো, একদম পুরো আলাদা। মায়ের পেছনে কিন্তু একদম ভোলে বাবা বিরাজ করছে, বেশ একটু আলাদা ধরনের। মায়ের মুখটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, বেশ ভালো লাগছে। তো খুবই সুন্দর দেখো মায়ের মুখটা, মায়ের মুখটা দেখলে একদম মন প্রাণ একদম ভরে যাচ্ছে। তো বাবা আসে মায়ের পেছনে লুকিয়ে, কিন্তু এবার সব মানে বিরাজ করছে মার পেছনেই। বেশ ইউনিক ধরনের করেছে আর খুবই সুন্দর।